আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। আপনাদের মোস্ট ডিমান্ডিং কালেকশনগুলো পাবেন আজকের ভিডিওতে। আজকে দেখা হচ্ছে কুকু প্রিন্টের মধ্যে চমৎকার চারটা ডিজাইন, একদম লেটেস্ট চলে আসছে, বর্তমানে মোস্ট ডিমান্ডিং কালেকশন। আমরা প্রথমে এটা দিয়ে শুরু করব। এত সুন্দর এগুলা কুকু প্রিন্টের কিছু স্পেশালিটি আছে অন্যান্য ফেব্রিক্সগুলোর থেকে, এগুলো অনেক বেশি প্রিমিয়াম ফেব্রিক্স। সো এগুলার প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল। এগুলোর সাথে পাকিস্তানি ফেব্রিক্সগুলোর সাথে খুব বেশি তফাৎ নাই। খুব সুন্দর প্রিমিয়াম কালেকশন পাচ্ছেন, একদম বাছাই করা চমৎকার কিছু ডিজাইন নিয়ে চলে আসছি কাপড় বিডি থেকে। এটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ফেব্রিক্সগুলো কিন্তু অন্যান্য জমজম সুইচ বা আপনার হচ্ছে এরকম যেগুলো আছে যে কারিজমাগুলোর থেকেও অনেক বেশি প্রিমিয়াম ফেব্রিক্সগুলো, এগুলো খুব ভালো quality fabrics. Top to bottom just ডিজাইনগুলো দেখেন, কালার কম্বিনেশন প্রিন্টগুলো দেখেন, কালার কন্ট্রাস্টটা মারাত্মক সুন্দর, ফ্লাওয়ারগুলি দেখেন খুব সুন্দর। এই ড্রেসগুলো একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। ব্যাকপার্টও সেম প্রিন্ট থাকছে, এক্সট্রা স্লিভসের কাপড় থাকছে। জামার লেন্থ থাকছে 46, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি। বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে প্যান্টের কাপড় পাচ্ছেন এবং ওড়না পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, খুবই চমৎকার। এটা স্পেশালিটি নাম্বার 1 হচ্ছে জামার যে ফেব্রিক্স, প্যান্টের কাপড় সেম ফেব্রিক্স থাকছে, খুব সুন্দর একই ফেব্রিক্স থাকছে আপনার এবং সেম প্রিন্টের থাকছে, খুব সুন্দর কালেকশন। চাইলে আপনার এই প্যান্টের কাপড় দিয়েও একটা জামা বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় আছে আপনার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন। সেকেন্ড স্পেশালিটি হচ্ছে ওড়নাটা হচ্ছে রেওয়ান টাইপের একটা কটনের মধ্যে, খুব সুন্দর, একদম আনকমন একটা ডিজাইনের ওড়না পাচ্ছেন, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, যেমন বড় তেমন চওড়া। ওড়নার প্রিন্ট অ্যান্ড কালার কম্বিনেশনগুলো দেখেন খুব সুন্দর, টপ টু বটম। যে অনেক বড় ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না। আমরা একটু একসাথে ধরে দেখাবো ড্রেসটা। পছন্দ হলে মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। এত সুন্দর কালেকশনগুলো মিস করবেন না, প্রাইস থাকবে একদমই সুপার রিজনেবল। অন্য কালেকশনে চলে যাব। প্রত্যেকটা কালেকশন একই প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে। এটা হচ্ছে পরবর্তী আরও একটা সুন্দর কালেকশন দেখেন। প্রত্যেকটা বাছাই করা করা বেস্ট কোকো প্রিন্টের বেস্ট ডিজাইনগুলো নিয়ে চলে আসছে আজকের এই ভিডিও থেকে, মিস করবেন না। রেগুলার প্রাইস অনলি 1200 টাকা, এটা একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন 1200 টাকা দিয়ে কোকো প্রিন্টের এই ড্রেসগুলো। নাম্বার 1 কোয়ালিটির ড্রেস পাচ্ছেন। এটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা বাছাই করা করা কালেকশন দিয়ে আছে। দেখেন এত সুন্দর colour combination, fully full top to bottom. এই যেটা বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকছে, এগুলা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আর ফেব্রিক্সগুলো একদমই প্রিমিয়াম ফেব্রিক্স পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেম কাপড় সেম ফেব্রিক্সের পাচ্ছেন জামা এবং প্যান্টের কাপড় এবং সেম প্রিন্ট। ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, ওয়াও, এটার ওড়নাটা টোটালি একটা আনকমন ওড়না, দেখেন এত সুন্দর লাগছে। বাট এটা কিন্তু রেওয়ান কটনের, দেখতে মনে হয় সিল্কি সিল্কি সিল্কের মনে হয়। একসাথে ধরে দেখাবো। প্রাইস কিন্তু অনলি 1250 টাকা ভিউয়ার্স, মিস করবেন না, এই সুন্দর কালেকশনগুলো নিয়ে নেবেন। অনলি 1250 টাকা প্রাইস। এবার পরবর্তী ডিজাইনে যাব। এটা দেখেন, এটা তো আরো সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না কোনোটাই। এটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর।
এই যে একদম লেটেস্ট সব কালেকশন, বাছাই করা কালেকশনগুলো পাচ্ছেন কাপড় বিডি থেকে। কোকো প্রিন্টের বর্তমানে মোস্ট ডিমান্ডিং কালেকশনগুলো হচ্ছে এগুলো। বাকি পার্ট দেখিয়ে দিব। আর ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্ট থাকছে, এক্সট্রা স্লিভসের কাপড় থাকছে, জামার লেন্থ 46, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি। সেম ফেব্রিক্সের প্যান্টের কাপড় পাচ্ছেন সেম প্রিন্টের। আর ওড়নাগুলি মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, বড় ওড়না, নামাজি ওড়না। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশন, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। বাকি সাথে একসাথে ধরে দেখাই ফুল সেটটা। পছন্দ হলে মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন, প্রাইস অনলি 1250 টাকা। এবার আরও একটা সুন্দর কালেকশন আছে, লাস্ট কালেকশন আজকের ভিডিওর, মিস করবেন না। প্রত্যেকটা কালেকশন কিন্তু সুপার কালেকশন, বাছাই করা কালেকশন। সো দেরি করলে মিস হয়ে যাবে। ঝটপট স্ক্রিনশট নিয়ে দ্রুত ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটি অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে আরেকটা সুন্দর, এটা খুব সোবার একটা কালার। ওয়াও, জাস্ট দেখেন এত সুন্দর কালেকশন, এত সুন্দর কালার, খুব সোবার একটা কালার। যারা সোবার টাইপের কালার চাচ্ছেন এটা মিস করবেন না। প্রিন্ট অ্যান্ড কালার কম্বিনেশন, সাইডে কিন্তু আবার চমৎকার যে প্যানেলের মধ্যে প্রিন্ট দেওয়া আছে, এটা আপনারা এখান থেকে কেটে স্লিভসে প্লাস জামার নিচে লাগিয়ে নিতে পারবেন। বাকি পার্ট দেখিয়ে দেবো, back part front part same থাকছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সেম ফ্যাব্রিক্সে পাচ্ছেন, এই যে চমৎকার, এটা সেম পাচ্ছেন। আর ওড়নাটা মাশাআল্লাহ প্রত্যেকটা ওড়নাই সুন্দর ওড়না, দেখেন এটা তো আরও সুন্দর, এই যে একটা থেকে আরেকটা বেশি সুন্দর। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে হবে নিতে হলে। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে হবে।